আসসালামু আলাইকুম, আমি Muntasir Rahman Abid. আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পরিপাক ও শোষণ। তো গত ক্লাসে মেইনলি চ্যাপ্টারটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই ক্লাসের ডিউরেশন মোটামুটি তিরিশ মিনিট হয়ে যাওয়াতে আমি ওই ক্লাসটা অতটুকু পর্যন্তই রেখেছি। আজকে আমরা আসলে ওই বাকি অংশটা দেখব। এখন খুবই নেগলিজিবল একটা পোর্শন শুধু বাকি আছে, সেটা হলো যে খাদ্যবস্তুর শোষণ, এবং আরেকটা বিষয় আছে সেটা হলো অবেসিটি বা স্থূলতা। এই দুইটা বিষয় পড়ানো এখন বাকি ছিল, তো এই বিষয়টা আজকে ক্লাসে আলোচনা করব। তো তার আগে গত ক্লাসের একটা অংশ যেটা পড়ানো হয় নাই সেটা হলো কি, পরিপাকে হরমোনের ভূমিকার কিছু অংশ বাকি ছিল, ঠিক আছে? পরিপাকে হরমোনের ভূমিকা আমরা কয়েকটা হরমোনের ভূমিকা সম্পর্কে দেখেছিলাম, কয়েকটা হরমোনের ভূমিকা এখনো বাকি আছে, ঠিক আছে? আমরা ওই দিন দিন যেগুলো দেখেছিলাম কি কি, গ্যাস্ট্রিন, কোলেসিস্টোকাইনিন, তারপরে বা এটাকে বলা প্যানক্রিওজাইমিন, এরপরে আর আরেকটা ছিল কি, আরেকটা ছিল আরেকটা ছিল তোমার সোমাটোস্টেটিন, সরি সোমাটোস্টেটিন দেখি নাই, এগুলোই ছিল। গ্যাস্ট্রিন ছিল, সিক্রেটিন ছিল, হ্যাঁ সিক্রেটিন আর হলো কোলেসিস্টোকাইনিন। আচ্ছা, আজকে তাহলে বাকি অংশটা দেখবো। দেখো তাহলে প্রথমত আজকে পড়ছি কি, প্রথমত আজকে আমরা যে বিষয়টা আজকে পড়বো সেটা হলো পরিপাকে হরমোনের ভূমিকা। পরিপাকে হরমোনের ভূমিকা, পরিপাকে হরমোনের ভূমিকা। দেখো পরিপাকে হরমোনের ভূমিকা। এখন আমরা একটা হরমোনের নাম শিখবো, নাম হলো, এর নাম হলো সোমাটোস্ট্যাটিন। এটা হলো চার নম্বর হরমোনের নাম। কি নাম কি? সোমাটোস্ট্যাটিন। সোমাটোস্ট্যাটিন। তো এই সোমাটোস্ট্যাটিন হরমোনটা কোথা থেকে খরিত হয়? একটা সোমাটোস্ট্যাটিন হরমোনের কথা কিন্তু আমরা জানতাম যে ডেল্টা কোষ থেকে খরিত হয়, হ্যাঁ পাকস সরি অগ্নাশয় যেটা আছে, অগ্নাশয়ের যে ডেল্টা কোষ বা ডি সেল, সেই ডেল্টা কোষ থেকে কিন্তু ওই যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে ডেল্টা কোষ কোষটা ছিল সেটার কথা বলছি, সেখান থেকে কিন্তু সোমাটোস্ট্যাটিন খরিত হয়। তো এটা ছাড়াও আরো কয়েকটা জায়গা থেকে খরিত হয়, যেমন এটা লিখে দেয় ডি সেল, ডি সেল বা ডেল্টা সেল, এই যে এরকম delta, delta cell, delta cell থেকে এই সোমাটোস্ট্যাটিনটা খরিত হয়। আচ্ছা, এটার কাজটা কি? সোমাটোস্ট্যাটিনের কাজ, ওই যে আমরা প্যানক্রিজ বা অগ্নাশয়ের মধ্যে যখন আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে পড়ছিলাম তখন দেখেছিলাম যে সোমাটোস্ট্যাটিন কিন্তু তোমার আলফা এবং বিটা কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে। আমি এক কথায় বলেছিলাম যে এটা গ্লুকোজের পরিমাণ নির্ধারণ করে দেয়, ঠিক আছে? আর এখানে এসে আরো দুইটা নতুন কাজ জানবা সোমাটোস্ট্যাটিনের। কি কি কাজ? একটা হলো অগ্নাশয়, অগ্নাশয় রস, অগ্নাশয় রস, অগ্নাশয় রসের ক্ষরণ কমিয়ে দেয়। আরেকটা জিনিস কমিয়ে দেয় সেটা হলো গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ, গ্যাস্ট্রিক জুস, গ্যাস্ট্রিক জুস ক্ষরণ, এটাও সে কমিয়ে দেয়। তাহলে এগুলো হলো সোমাটোস্ট্যাটিন বা ডি বা ডেল্টা সেলের কাজ, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আচ্ছা এটা কিভাবে মনে রাখবা, একটা জিনিস এইভাবে মনে রাখতে পারো, সোমা, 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 সোমা দিয়ে মনে রাখবা যে এটা এরকম মনে রাখতে পারো যে এটা সুমা, সুমা ধরো একটা মেয়ের নাম। তো সে ধরো কি করে যে সবাইকে বিভিন্ন কাজে বাধা দেয়, এইভাবে মনে রাখবা, ঠিক আছে? বিভিন্ন কাজে বাধা দেয়, যেমন ধরো অগ্নাশয় রস ক্ষরণে বাধা দেয়, গ্যাস্ট্রিক জুস ক্ষরণে বাধা দেয়, এইভাবে মনে রেখে ফেলবা, ঠিক আছে? তো হইলো মোটামুটি। আর এর পরবর্তীতে আরো দুইটা ইম্পর্টেন্ট বিষয় একসাথে পড়ি আমরা, দেখো সেটা হলো ডিউডেনামের, ডিউডেনাম, ডিউডেনামের প্রাচীর। এই ডিউডেনামের প্রাচীরে তিনটা হরমোনের নাম জানবো, যে এই তিনটা হরমোনের কাজগুলো আমরা দেখব। দেখো ডিউডেনামের প্রাচীরে, ওই যে ডিউডেনামটা বুঝছো কোনটা, এই যে এরকম এরকম একটা, এরকম যেখান থেকে হলো এরকম তোমার অগ্নাশয়টা তৈরি হয়, এই এটা হলো সেই ডিউডেনামটা। সেই ডিউডেনামের প্রাচীর থেকে তিন ধরনের হরমোন সৃষ্টি হয়, কি কি? একটা হরমোনের নাম হলো তোমার, আচ্ছা তিনটা হরমোন, একটা নাম হলো গিপ। গিপ মানে কি? গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড, ঠিক আছে? গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড, এটা হলো গিপের সম্পূর্ণ মানে পূর্ণরূপ আর কি, অ্যাব্রিভিয়েশন। আর এর পরবর্তীতে দেখো এটা কি, এটা ছাড়া আর কি কি আছে? এছাড়া আছে এন্টারো, এন্টারোক্রাইনিন, এন্টারোক্রাইনিন। আরেকটা আছে নাম কি, সেটার নাম হলো ডিক্রাইনিন, ডিক্রাইনিন। আচ্ছা, গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইডের কাজ করার দরকার নাই, এই এন্টারোক্রাইনিন আর ডিক্রাইনিনের মানে কাজটা মনে রাখবে ভালো করে। এটার কাজ কি, সে হলো লিভারকুন, লিভারকুন নামক একটা গ্রন্থি আছে তাকে উদ্দীপ্ত করে, ঠিক আছে, উদ্দীপ্ত করে। আর ডিক্রাইনিনের কাজ কি, সে হলো ব্রুনার গ্রন্থিকে উদ্দীপ্ত করে, ব্রুনার বা ব্রুনার্স গ্ল্যান্ড যেটা, ওইটা, ওইটাকে উদ্দীপ্ত করে। তাহলে এই দুই বিষয় দুইটা আমরা একটু মনে রাখবো, ঠিক আছে? কে কাকে উদ্দীপ উদ্দীপনা যোগায় সেই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। এন্টারোক্রাইনিন আর কি ডিক্রাইনিন, এই দুইটা বিষয় মনে রাখবা। লিভারকুন গ্রন্থিটা কোথায় পাওয়া যায়? অন্ত্রের ভিতরে পাওয়া যায়, ঠিক আছে? যদি এর নামটা আগে বড় নাই, কিন্তু মনে রাখবা যে লিভারকুন গ্রন্থিটা কিন্তু অন্ত্রের ভিতরে পাওয়া যায়। আর ব্রুনার গ্রন্থি তো জানি, ক্ষুদ্রান্তের মধ্যে বললা বা অন্ত্রের মধ্যে পড়ছিলা যে সাবমিউকোসা স্তরে ব্রুনার্স গ্ল্যান্ড বা ব্রুনার গ্রন্থি পাওয়া যায়। তো সেই ব্রুনার গ্রন্থির কে ক্ষরণের জন্য উদ্দীপ্ত করা কার কাজ? ডিক্রাইনিন নামক হরমোনের কাজ। আচ্ছা, এটা ছাড়াও এটা ছাড়াও আরো একটা হরমোন, আরো দুইটা হরমোনের নাম আমরা এখন জানবো। হুম, এখন দেখবো আরো দুইটা হরমোনের নাম। ইলিয়ামের প্রাচীর আছে না, ইলিয়াম, ইলিয়ামের প্রাচীর, হিলিয়াম না কিন্তু ইলিয়াম, ইলিয়ামের প্রাচীর, ইলিয়ামের প্রাচীরে এরকম দুইটা হরমোনের কথা আছে। ইলিয়ামের প্রাচীরে এরকম দুইটা হরমোন পাওয়া যায়, ঠিক আছে? ইলিয়াম, ইলিয়ামটা কোথায়? ধরো এরকম ডিউডেনাম জেজুনাম ইলিয়াম ছিল, এই যে তোমার থাক, আমি সম্পূর্ণটা আঁকার প্রয়োজন আছে তাও আঁকি। ধরো এরকম পাকস্থলী, মানে এরকম অন্ত্র, এরপরে ধরো এরকম পাকস্থলী, পাকস্থলীর পরবর্তীতে ধরো এরকম ডিউডেনাম, এরকম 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 করে গেল।
এই যে এরকম, তো এরকম ধরো একটা অংশের নাম ছিল, ধরো এখান থেকে এতটুকু পর্যন্ত ডিউডেনাম, এরপরে জেজুনাম, আর লাস্ট হলো ইলিয়াম। এই যে লাস্টের যে অংশটা আছে ক্ষুদ্রান্তের যে লাস্টের পার্টটা, এই লাস্টের ইলিয়ামের মধ্যে প্রাচীরে দুই রকম হরমোন পাওয়া যায়, সেই হরমোন দুইটার নামই আমরা জানবো। একটার নাম হলো পেপটাইড ওয়াই ওয়াই, ঠিক আছে, পেপটাইড ওয়াই ওয়াই। আর আরেকটা হরমোনের নাম হলো এন্টারোকাইনিন, এন্টারো এন্টারোকাইনিন, ক্রাইনিন না কিন্তু কাই, কাইনিন, ঠিক আছে, তাহলে একটু মনে রাখবা। আচ্ছা, এবার এন্টারোকাইনিনের কি কাজ সেটা জানার প্রয়োজন নেই, মনে রাখবা পেপটাইড ওয়াই ওয়াই এর কাজ কি, এই যে অন্ত্রের ভিতর দিয়ে যখন খাদ্য চলাচল করে তখন খাদ্যের যে গতিটাকে, সেই গতিটাকে মন্থর করা বা ধীর গতিতে করা করানো হলো এই পেপটাইড ওয়াই ওয়াই এর কাজ, ঠিক আছে। তাহলে অন্ত্রের অন্ত্রে খাদ্যের গতিকে মন্থর করে, তাহলে অন্ত্রে খাদ্যের গতিকে মন্থর করে, খাদ্যের গতিকে মন্থর করে, মন্থর মানে ধীর গতি সম্পন্ন করে দেয়, মন্থর করে কে? Peptide Y Y. তাহলে এতটুকু ছিল আমার প্রাথমিক ধারণা। এবার আমরা পরবর্তী নেক্সট বিষয়টা পড়বো, সেটা হলো বৃহদন্ত্র সম্পর্কে, ঠিক আছে। এই বিষয়টা এখন মুছে দিই, আশা করি এতটুকু বোঝার কথা। এর পরবর্তী অংশটা এখন আমরা পড়বো। এখন যে বিষয়টা পড়বো সেটা হলো কি, বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইন। হ্যাঁ, এখন পড়বো কি বৃহদন্ত্র। বৃহদন্ত্র সম্পর্কে, বৃহদন্ত্রটা কোন জায়গায় থাকে একটু আবার চিত্রটা একটু আঁকি। আবার দেখো এরকম, এটা ধরো এটা খাদ্যনালী, এটা পাকস্থলী, এখান থেকে এরকম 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 ভাবে গেল। এখানে যাওয়ার পরে এখান থেকে এসে এরকম একটা পয়েন্টে এইভাবে এইভাবে যায়, এইভাবে এইভাবে যায়, এটা পরবর্তীতে এইভাবে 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 এইভাবে, তারপরে এইভাবে নিচে নামে, লাস্ট অব্দি এইভাবে গিয়ে শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এটা এটা ছিল কি, এটা হলো অন্ননালী, তারপর এটা পাকস্থলী, এটা ধরো এখান থেকে স্টার্ট করে এতটুকু পর্যন্ত ডিউডেনাম, তারপর ধরো জেজুনাম, এরপর লাস্ট হলো ইলিয়াম। ইলিয়ামের পরবর্তীতে স্টার্ট হয়ে গেল কি আমার এই বৃহদন্ত্র। তো বৃহদন্ত্রের মধ্যে কি কি অংশ আছে, একটা পোর্শনের নাম হলো সিকাম, ঠিক আছে। ধরো এতটুকু পর্যন্ত ধরলাম যে সিকাম, সিকাম। এরপরে ধরো এই যে বাকি যে অংশটা আছে, মোটামুটি বেশিরভাগ পোর্শন জুড়ে যে অংশটা থাকে ধরো এতটুকু পর্যন্ত, সেটা হলো কি, মানে এখান থেকে স্টার্ট করে এই এতটুকু পর্যন্ত যে অংশটা আছে সেটা ধরো কোলন, কোলন। আর এই লাস্টে যেটা থাকে এই অংশটা ধরো এটা কি, সেটা হলো মলাশয়, ঠিক আছে। ধরো এতটুকু পর্যন্ত, আর লাস্টে পায়ু আছে, ঠিক আছে, পায়ু, ধরো এতটুকু পর্যন্ত মলাশয়, মলাশয় বা রেকটাম।
রেকটাম। আর তাহলে একটা বিষয় দেখো, এই সিকাম সরি কোলনের কি কি অংশ আছে? এতটুকু অংশের নাম হলো ঊর্ধ্বগামী কোলন, ঠিক আছে, কারণ এটা উপরের দিকে গেছে। এটা কি, বা এটাকে বলা হয় অ্যাসেন্ডিং কোলন। এটা গেছে কিভাবে? আড়াআড়ি, তো এটাকে বলা হয় ট্রান্সভার্স কোলন, ঠিক আছে, বা অনুপ্রস্থ কোলন। আর এই যে নিচে নামলো যেটা, সেটা হলো ডিসেন্ডিং কোলন বা নিম্নগামী কোলন। আর সর্বশেষে আরেকটা কোলনের অংশ আছে, সেটার নাম হলো সিগময়েড কোলন, ঠিক আছে। ধরো এরকম একটা কতটুকু অংশ, ধরো মলাশয়টা আরো কম জায়গায় জুড়ে দেখাই, ধরো মলাশয়টা এতটুকু পর্যন্ত। আর এরকম এই নিম্নগামী কোলনের পরেও একটা অংশ আছে, সেটা কি তোমার সিগময়েড, এটা লিখে দিই সিগময়েড। তো এরকম এই এইগুলো হলো কোলনের বিভিন্ন রকম অংশ। তাহলে আশা করি এতটুকু তোমরা বোঝার কথা। এবার দেখো একটা বিষয় মনে রাখো, সিকাম, সিকামের মধ্যে দেখো না এখানে একটা প্রবর্ধন দেখা যাচ্ছে, এটার নাম হলো তোমার অ্যাপেন্ডিক্স, ঠিক আছে, নাম কি? অ্যাপেন্ডিক্স, এটার নাম কি? অ্যাপেন্ডিক্স। এখন এই যে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সকে বলা হয় উপকারী জীবাণুর ভান্ডার, উপকারী উপকারী জীবাণুর ভান্ডার, জীবাণুর বানানিত হয় না, জীবাণু দীর্ঘইকার, জীবাণুর ভান্ডার। তাহলে এই বিষয়টা একটু মনে রাখবা, উপকারী জীবাণুর ভান্ডার বলা হয় কোনটিকে? অ্যাপেন্ডিক্সকে। এই অ্যাপেন্ডিক্সটা কোথা থেকে সৃষ্টি হয়? সিকাম থেকে সৃষ্টি হয়। সিকামের একটা প্রবৃদ্ধ অংশ বা প্রবর্ধিত অংশের নাম হলো অ্যাপেন্ডিক্স। আর এই অ্যাপেন্ডিক্সটাকে অনেক সময় কেটে দেওয়া হয়, হ্যাঁ, তো এটা মনে রাখতে হবে। কখন কেটে দেওয়া হয়? ওই যে ভিতরে খাদ্যবস্তু প্রবেশ করলে বা অন্য কোনো কারণে যদি এটা ক্ষতিগ্রস্ত হয়, তখন এটার ভিতরে এরকম তোমার এটা কেটে দেওয়া হয় একদম। তো এবং তুমি জানো যে এই কি বলা হয়, এই যে অ্যাপেন্ডিক্স যেটা, এটা কিন্তু একটা ভেস্টিজিয়াল অর্গান বা নিষ্ক্রিয় অঙ্গ, তো এটা না থাকলেও তেমন শরীরের তেমন কোনো ক্ষতি হয় না। তো এটা হলো এখান থেকে জানার বিষয়। আচ্ছা, এবার আরেকটা কয়েকটা বিষয় বলি। দেখো এই যে এখানে যে ক্ষুদ্রান্ত্র, সরি বৃহদান্ত্র, বৃহদান্ত্রে কি হয় না? খাদ্যবস্তুর পরিপাক হয় না। বৃহদান্ত্রে কি নাই? খাদ্যের পরিপাক নাই, খাদ্যের পরিপাক হয় না, পরিপাক হয় না। আর এই যে বৃহদান্ত্র, এখানে প্রায় প্রায় পাঁচশো প্রজাতির প্রজাতির ব্যাকটেরিয়া পাওয়া যায়, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া, ঠিক আছে। এই বিষয়গুলো একটু মনে রাখতে হবে যে এখানে কয় প্রজাতির ব্যাকটেরিয়া পাওয়া যায়? পাঁচশো প্রজাতির ব্যাকটেরিয়া পাওয়া যায়। আর আরেকটা বিষয় মনে রাখো যে আমরা জানতাম যে খাদ্যবস্তু যখন মুখ গহ্বরে থাকে, ধরো এই যে এটা ধরো মুখ গহ্বর, মুখ গহ্বরে খাদ্যবস্তু থাকলে তাকে বলতাম বোলাস, ঠিক আছে। এরপরে পাকস্থলীতে গেলে সেই খাদ্যকে বলতাম কি? Chyle, C H Y L E, chyle. আর এই যে এর পরবর্তীতে যেখান দিয়ে খাদ্যবস্তু যাক সেটাকে আসলে কাইলই বলা হয়। তো এই যে ক্ষুদ্রান্তের ভিতরে যদি ধরো এরকম, সরি বৃহদান্ত্রের ভিতরে যদি এরকম ক্ষুদ্রান্ত্র হয়ে সাড়ে তিনশো গ্রাম বা থ্রি ফিফটি গ্রাম কাইল বা কাইল প্রবেশ করে, সেই সাড়ে তিনশো গ্রাম কাইল এই বৃহদান্ত্রের মধ্যে বিভিন্ন রকম শোষণ বা অ্যাবজর্পশনের থ্রুতে যায়। গেলে কি হয়, এখান থেকে সাড়ে তিনশো গ্রাম কাইল থেকে এটার পরিমাণটা কমে জাস্ট একশো পঁয়ত্রিশ গ্রাম আর্দ্র মল পাওয়া যায়, আর্দ্র মল, আর্দ্র মল পাওয়া যায়, ঠিক আছে। এবং এই যে মল, মলের দুর্গন্ধ হওয়ার কারণ কি মনে রাখবা, এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইড নামক একটা গ্যাস। এই গ্যাসের কারণে মলের গন্ধটা কেমন হয়, দুর্গন্ধময় হয়, ঠিক আছে। এই বিষয়টা আমাদের এখান থেকে মনে রাখতে হবে। এবার আসলে একটা বিষয় বলবো আমরা, সেটা, সেটার নাম হলো অ্যাবজর্পশন বা শোষণ। দেখো তাহলে শোষণ বিষয়টা কি, শোষণ বিষয়টা এখন জানা প্রয়োজন। শোষণ দেখো অধ্যায়ের মধ্যে পরিপাক নিয়েই আসলে বেশিরভাগ বিস্তর আলোচনা, জাস্ট এই শোষণের ব্যাপারে কয়েকটা লাইন জাস্ট লিখে আছে, আমি সেই বিষয়গুলো কিন্তু বলবো। দেখি আসলে ক্যামেরার এখন সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, ঠিকঠাক, ওকে। আচ্ছা এগুলা মুছে দিই, মুছে দিয়ে এখন আমরা যেটা পড়বো সেটা হলো শোষণ বা অ্যাবজর্পশন। শোষণের বিষয়টা কি, আর এই চিত্রটা মুছি খালি বারবার আবার একা লাগে, থাক। দেখো এখন পড়বো কি শোষণ। তো শোষণের বিষয়টা কিরকম, খাদ্যবস্তু যখন তোমার এরকম এই অন্ত্রের থ্রুতে পাস করে তখন সেখান থেকে পানি, ভিটামিন, তারপরে হলো বিভিন্ন রকম শর্করা, তারপরে এরকম এগুলো শোষিত হতে থাকে, হ্যাঁ, অন্ত্রের ভিতর দিয়ে পাস করার সময়। এবং মনে রাখবা নাইনটি পার্সেন্ট শোষণই ঘটে কিন্তু ক্ষুদ্রান্ত্রের ভিতরে, ঠিক আছে। তাহলে শোষণের নাইনটি পার্সেন্ট কোথায় ঘটে? ক্ষুদ্রান্ত্রে বা স্মল ইন্টেস্টাইনে, ক্ষুদ্রান্ত্রে। তাহলে নাইনটি পার্সেন্ট শোষণ কোথায় ঘটে? ক্ষুদ্রান্ত্রে ঘটে। এবার দেখো কয়েকটা বিষয় বলি। এই শোষণে, শোষণের ক্ষেত্রে কোন খাদ্যকণা বা কোন খাদ্যবস্তু কোন জায়গায় শোষিত হয় এবং তার জন্য প্রয়োজনীয় হরমোনের নাম কি, সেই বিষয়টা আমরা এখন পড়বো। দেখো প্রথমত এখানে লিখি খাদ্য উপাদান, খাদ্য উপাদান, এখানে লিখি শোষণের স্থান, কোথায় আসলে শোষিত হয়, স্থান। দেখো শর্করা, যেটা শর্করা, শর্করা কোথায় শোষিত হয়? শর্করা শোষিত হয় জেজু নামে, জেজু নাম, ঠিক আছে, জেজু নামে শোষিত হয়। তো এটা মনে রাখবা। আচ্ছা এটা কিভাবে মনে রাখি, ধরো জিজু মানে কি, জিজু মনে হয় খুব সম্ভবত দুলাভাই, হ্যাঁ জিজু বলা হয় মনে হয় দুলাভাইকে। তো দুলাভাইকে তোমার এই মনে রাখবা যে আমরা কি কারণে আসলে মেইনলি ফ্যাট হই, মোটা হই, কারণ কি, কারণ হলো বেশি পরিমাণে শর্করা খাওয়া। তো তাহলে আমি এইভাবে মনে রাখি যে জিজু বেশি পরিমাণে শর্করা শর্করা খায়, ঠিক আছে, এই কারণে সে মোটা। তাহলে এটা ধরো দুলাভাই আছে তোমার এরকম মোটা, তার মানে কি সে বেশি শর্করা খায়, তো এই জন্য জিজু। তাহলে এই যে দেখো শর্করা জেজুনাম। তো এই ক্ষেত্রে মানে এই শর্করা জাতীয় খাদ্যবস্তু যে জেজুনামে শোষিত হবে তার জন্য দুইটা হরমোন হেল্প করে, কি কি নাম, একটা নাম হলো ইনসুলিন, আর একটা নাম হলো গ্লুকোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড।
ইনসুলিন আর একটার নাম কি গ্লুকোকর্টিকয়েড। তাহলে এই বিষয় দুটো একটু মনে রাখবা। আচ্ছা, এটা এটা ছাড়া দেখো এবার পড়বো আমরা মানে প্রোটিন, বা এটাকে বলতে পারো আমিষ, আর একটা হলো স্নেহ বা লিপিড বলতে পারো। তো এই প্রোটিনটা কোথায় পরিপাক হয় মনে রাখবা ডিউডেনামে, ডিউডেনামে, ডিউডেনাম আর জেজুনামে, জেজুনামে শোষিত হয়। আর স্নেহ পরে কোথায় শোষিত হয়? ডিউডেনামে, ডিউডেনাম আর হলো তোমার ইলিয়াম, এই দুইটা জায়গায় শোষিত হয় আমার ইয়েটা, এই স্নেহটা। আর এই দুইটা শোষণের ক্ষেত্রে যেই হরমোনটা কাজ করে নাম হলো থাইরক্সিন, থাইরক্সিন। আচ্ছা, এবার এতটুকু বুঝলা। এবার আসো পানি শোষণ সম্পর্কে, কি পরিমাণ পানি শোষিত হয়। আচ্ছা, এটা উপর থেকে এটা মুছে দিই, মুছে দিয়ে আমি এখানে লিখে দিই পানি, ঠিক আছে? পানি, পানি শোষিত হয় সম্পূর্ণ অন্ত্রেই আসলে পানি শোষিত হতে থাকে। তাহলে অন্ত্র, সম্পূর্ণ অন্ত্রব্যাপী আসলে পানি, পানিটা আমার শোষিত হতে থাকে। এবং অন্ত্রের পানি শোষণের জন্য আসলে কোনো হরমোনের প্রয়োজন নাই, ঠিক আছে? এটা এইভাবে মনে রাখবা যে পানি শোষিত হয়। আর কি পরিমাণ পানি শোষিত হয় ঘন্টায়? দুইশো থেকে চারশো এম এল, চারশো এম এল পরিমাণ পানি প্রতি ঘন্টায় শোষিত হতে থাকে অন্ত্রের ভিতরে, ক্ষুদ্রান্ত্র বলতে পারো, ঠিক আছে? তো এটা হলো বিষয়। আচ্ছা, এতটুকু বুঝলাম। এবার আমরা এখন আরেকটা বিষয় পড়বো, সেটার নাম কি? সেটা হলো কি, মানে আরেকটা বিষয় বলতে আরেকটা খাদ্য উপাদানের কথা বলবো, সেটার নাম কি ভিটামিন, ঠিক আছে? ভিটামিন। দেখো এখন আমরা পড়বো কি ভিটামিন। ভিটামিন কোথায় শোষিত হয়? ভিটামিন, ভিটামিন আসলে দুইটা জায়গায় শোষিত হয়, একটা হলো ইলিয়াম, আরেকটা হলো সম্পূর্ণ অন্ত্রে, ঠিক আছে? অন্ত্রে, অন্ত্র। এখন ইলিয়ামে কি কি ভিটামিন শোষিত হয়? সেটা হলো ভিটামিন বি এবং সি। আর অন্ত্রে কি কি ভিটামিন শোষিত হয়? সেটা হলো vitamin K, E, D, A, ঠিক আছে? এগুলো হলো অন্ত্রে শোষিত হয়। আর ইলিয়ামে ভিটামিন বি আর সি শোষিত হয়। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যেটা বললাম যে বিভিন্ন রকম খাদ্যবস্তু কোথায় শোষিত হয় আর এই ক্ষেত্রে প্রয়োজনীয় হরমোনের নাম। দেখো, শর্করা, স্নেহ এবং প্রোটিন পরিপাককে কেবলমাত্র হরমোন ভূমিকা পালন করেছে, এখানে ভিটামিন এবং পানি শোষণে কোনো হরমোনের ভূমিকা নাই, এই বিষয়টা আমরা এখন জানলাম। এবার সর্বশেষ এখন যে বিষয়টা পড়বো সেটা হলো কি স্থূলতা, ঠিক আছে? স্থূলতা বা ওবেসিটি। দেখো, স্থূলতা বা ওবেসিটি সম্পর্কে তোমরা অলরেডি জানো যে মানুষ হলো, মানুষের যেই দৈহিক যেই গঠন, তার যদি ধরো এটার যদি কম্পোজিশন চিন্তা করো, যদি অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট যদি বডি ফ্যাট থাকে, তাহলে এদেরকে আমরা বলি মোটা। এবং স্থূলতা কিন্তু একটা রোগ, যাদেরকে তোমরা মোটা দেখো এরা কিন্তু আসলে রোগী। হুম, শুনতে একটু অন্যরকম মনে হলে আসলে কিন্তু বিষয়টা এরকম যে স্থূলতা একটা রোগ। এবং কথা হলো যে যদি তোমার লাইফস্টাইল জনিত কারণে যদি তোমার স্থূলতা হয়, তাহলে এটার কিন্তু সম্পূর্ণ দায়ভার তোমার উপর। এখন অন্য যদি কোনো ডিজিজের কারণে, যদি অন্য কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে যদি তুমি মোটা হয়ে যাও, তাহলে সেটা অন্য বিষয়। কিন্তু ইন জেনারেল যদি আনহেলদি লাইফস্টাইলের কারণে এরকম মোটা হও, তাহলে সেটা কিন্তু একদম সম্পূর্ণ দায় তোমার উপর। তো সেক্ষেত্রে কি করতে হবে, ওই ক্যালোরি ডিফিসিটে থাকার চেষ্টা করতে হবে, আস্তে আস্তে ওয়ার্কআউট করার চেষ্টা করতে হবে, এই বিষয়গুলো করতে হবে। এগুলো এখানে বই লেখা নাই, আমি জাস্ট নিজে থেকে বলছি। তো এটা ছাড়া একটা বিষয় বলি যে এখন আমরা যে বিষয়টা পড়বো সেটা হলো বিএমআই। বিএমআই এর উপর মানদণ্ডটা হলো এরকম একটা মানদণ্ড যেটা দিয়ে আমরা বুঝতে পারি একটা লোক তার হাইটের অনুপাতে তার ভর বা ওজন ঠিক আছে কিনা, হ্যাঁ, সেই বিষয়টা আমরা তা বিএমআই দিয়ে জাজ করি। তো একটা জিনিস মনে রাখবা যে বিএমআই এর মানটা কিরকম, যদি পঞ্চাশ থেকে একশোর ভিতরে হয়, এত বেশি হয়, তাহলে এটাকে বলা হয় মরবিড স্থূলতা, ঠিক আছে, মরবিড স্থূলতা, বা এটাকে বলতে হবে বিভৎস স্থূলতা। মানে এরকম স্থূলতা হইলে ওই ক্ষেত্রে মৃত্যু নিশ্চিত, মানে মৃত্যুর সম্ভাবনা থাকে, মানে এটা এত বেশি। যাদের বিএমআই ফিফটি, এটা কিন্তু অনেক বিশাল মান, ঠিক আছে, অনেক মোটা মানুষের ক্ষেত্রে হাইট যদি কম হয় এবং সেই প্রপোর্শনে যদি ধরো যে ওজন বেশি হয়, তো ওদের ক্ষেত্রে এরকম মরবিড স্থূলতা হওয়ার সম্ভাবনা আছে। এবং ইভেন অনেক ক্ষেত্রে দেখা যায় কি হাইট যাদের বেশি তাদের ক্ষেত্রে তোমার এরকম হাইট বেশি হওয়ার কারণে মাস ডিস্ট্রিবিউশনটা এরকম হয় যে দেখা যায় এটা খুব বেশি ইম্প্যাক্ট করে না, কিন্তু যারা খাটো মানুষ এট the same time আবার মোটা, ওদের ক্ষেত্রে কিন্তু মানে অন্যান্য ডিজিজ হওয়ার চান্সেস বেশি থাকে। আচ্ছা, এখন আমি আমি একটু রেঞ্জগুলো বলি যে কোন মানে এখন যেটা পড়ছি সেটা হলো বিএমআই। বিএমআই কিভাবে বের করে, ওই যে এটা ছোট কাল থেকেই পারো, সেটা হলো উপরে থাকে ওজন, ওজন বলতে ভর আর কি, হ্যাঁ, নাইন পয়েন্ট এইট দিয়ে গুণ করে আবার দিও না, ওজন মানে ভর। আর নিচে হলো এই যে যে উচ্চতাটা আছে, উচ্চতার মিটারে নিবা, উচ্চতাটাকে মিটারে নিয়ে আবার ওই মিটারের মানটাকে একটা স্কোয়ার করে দেওয়া লাগে, ঠিক আছে। এটাই তো, এটাই হলো আসলে আমার আহ, ইয়ে কি বলে বিএমআই। আচ্ছা, এবার বিএমআই এর মানটা দেখো কিরকম হয়। বিএমআই এর মানটা হলো তোমার এরকম, লেস দেন যদি এইটিন পয়েন্ট ফাইভ হয় তাহলে এটাকে বলা হলো একদম শুকনা, চিকনা, ঠিক আছে। তাহলে কি লিখবো, মানে কম ওজন, একদম কম ওজন। আঠারো দশমিক পাঁচ থেকে যদি চব্বিশ দশমিক নয় হয় তাহলে সেই যে এই এই রেঞ্জটা, এটাকে কি বলা হয়, এটা হলো তোমার মানে এটা হলো স্বাভাবিক, ঠিক আছে, স্বাভাবিক। এবার পঁচিশ থেকে স্টার্ট করে উনত্রিশ দশমিক নয় পর্যন্ত যে রেঞ্জটা, এটাকে বলা হয় অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজন। আচ্ছা, এরপরে তিরিশ থেকে চৌত্রিশ দশমিক নয় এই পর্যন্ত যে রেঞ্জটা, সেটাকে বলা হয় স্থূলতার প্রথম স্তর বলা হয়, ঠিক আছে, স্থূলতা, স্থূলতার প্রথম স্তর, প্রথম স্তর। আচ্ছা, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় হলে এটাকে স্থূলতার দ্বিতীয় স্তর, আর গ্রেটার দেন ফর্টি হলে ওইটাকে বলা হয় স্থূলতার তৃতীয় স্তর। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। তো এতটুকু ছিল আজকে ক্লাস, এর মধ্যে দিয়ে আমাদের পরিপাক ও শোষণ চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। নেক্সট ক্লাসে আমরা যে অধ্যায়টা সম্পর্কে পড়বো সেটা হলো রক্ত, ঠিক আছে, রক্ত সঞ্চালন যে অধ্যায়টা আছে এটার ইমিডিয়েট পরের চ্যাপ্টারটা চার নম্বর চ্যাপ্টার, সেই অধ্যায়টা সম্পর্কে পড়বো। তো সবাইকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি এবং আমাদের চ্যাপ্টারটা আজকে শেষ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।